নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। আজ আমি কাঁঠালের একটা সুন্দর রেসিপি করব। এই যে কাঁঠাল আমি ছাড়িয়ে রেখেছি, কাঁঠালের আটির পাশে যে পাতলা আঁশের মতন থাকে এগুলো কিন্তু ফেলে দেবেন, এগুলো খেলে পেট ব্যথা করে। এই আছে কলা কেটে রেখেছি। এখানে দেখুন সুজি, ময়দা, গোবিন্দভোগের চালের গুঁড়ো একটু দানা দানা করে গুঁড়ো করে রাখা, আর এই আছে মৌরি। চিনি তো অবশ্যই দেবো। চলুন শুরু করি। কলাও দিয়ে পেস্ট করে নেবো একসঙ্গে, সব একে একে দিয়ে দেবো। আজ আমার জন্মদিন, তাই আমার পছন্দের মেনুটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর মধ্যে চিনি ছিল, সামান্য একটু জল দিয়ে চিনি ভিজিয়ে রেখেছিলাম। মৌরি দিয়েছি, খুব ভালো করে মিশিয়ে নেব। এই জিনিসটা খুব টেস্টি হয়, চিনি দিয়েছি। আর ভগবানকে ভোগ দেওয়া যায়, কাল তো রথযাত্রা, এইটা কিন্তু ভগবানকে ভোগ দেওয়াও যাবে, মহাপ্রভু জগন্নাথ। সামান্য বেকিং পাউডার, খুব সামান্য নুন। নুন যদি মন না চায় নুনটা দেবেন না, আর বেকিং পাউডারও যদি মন না চায় দেবেন না। এইটাকে দিয়ে ভালো করে ফেটিয়ে আমি মিনিট পাঁচ সাথে চাপা দিয়ে রেখে দেবো। চাপা দিয়ে রেখে দিলাম পাঁচ মিনিট। ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তেল ভালো করে গরম করে নিয়েছি। গ্যাস মিডিয়াম করে ভাজবো, নাড়ে পোড়া লেগে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। গ্যাস মিডিয়ামের থেকে একটু লো করব। খুব হালকা হাতে করতে হবে, গ্যাস মিডিয়াম রাখতে হবে, হাই করবেন না। একটু হাই করে দিলাম, গাটা একটু শক্ত করে নেবো। সুন্দর ফুলে ফুলে উঠেছে, খেতেও খুব অপূর্ব হয়। এটা হচ্ছে কাঁঠালের মালপোয়া, বুঝতে পারছেন তো? খেতে কিন্তু ভীষণ অপূর্ব। আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইকও দেবেন ভালো লাগলে। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো শেয়ার দুটোই করবেন। বেকিং বেকিং পাউডারটা দিলে কি হয় বলুন তো, বেশ ফোলে, নরম হয়, ফোলে ভালো। ওই জন্য বেকিং পাউডার আমি একটু দিলাম, ভালোই হয় খেতে। ধন্যবাদ।